সংগ্রাম।
আপনার সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আজাদি না দালালি?
কোম্পানি হচ্ছে ওরা একটা চিঠি আমাদের সাথে বসাই দিয়েছে। ওনারা এক পর্যায়ে কি আমাদের সাথে সমঝোতা হইতে সবার জন্য যার যার যে উপস্থাপনা থেকে যার যার যে একটা ভাব।
সুপ্রিয় দর্শক, দৈনিক AJKALER DORPON এবং দর্পণ টেলিভিশনের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আমি স্বাগতম, জীবন কৃষ্ণ দেবনাথ। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি চট্টগ্রামের উদ্যোগে বন্দরনগরী চট্টগ্রামের ইপিজেড থানাধীন এলাকায় ব্যারিস্টার সুলতান আহমেদ কলেজে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রামের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা নাগরিক কমিটিতে রয়েছেন, তারা মত বিনিময় সভা এবং স্থানীয় জনতার মাঝে আলাপ আলোচনা করে আগামী সুশীল সমাজ গঠনের জন্য বিশেষভাবে বক্তব্য রাখেন।
একটা ঘটনা আছে, তো আমরা চাই আমাদের ঘটে যাওয়া ঘটনা, যেটার কারণে আমরা কষ্ট পাই, আমাদের উপর যেন কেউ জুলুম করতে না পারে, আমরা যেন মাজলুম না হই। তো আমাদের কেন্দ্রীয় মেহমানরা পথেই আছেন, আশা করি খুব দ্রুতই আমাদের মাঝে চলে আসবেন। এরা সম্ভবত জ্যামে পড়ছে। আমাদের আসেন, আপনার সাথে কিছুদিন আগে ঘটে যাওয়া একটা ঘটনা কিভাবে আপনি হ্যান্ডেলিং করেছেন, কিভাবে আপনি আমাদের থেকে সহযোগিতা পেয়েছেন?
একটা কোম্পানি, ওরা হচ্ছে আপনার একটা চক্র, প্রতারক চক্র। তো আমি ভাইয়ার মাধ্যমে ওই দিনকে ওনাকে নিয়ে, আমি ভাইয়া বলছে, ওনাকে ধরছে, ধরার মাধ্যমে আমরা থানায় গেলাম, ওনার সাথে জিডি করলাম, জিডি করে ওনাকে ধরছে। এটা প্রকাশ দেশ কিভাবে চলবে আপনারা এত দিন গত 17 বছরে, এমনকি আমরা হয়ে আসছি যে আমরা হই নাই তাও না, আমরাও হয়েছি বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাধ্যমে একটা টাকা নিয়ে আমার আম্মুকে ভুলভাল বুঝিয়ে আমার আম্মুর থেকে টাকা নিয়েছে। তো ওরা হচ্ছে আপনার দুষ্চক্রকারী, ওরা হচ্ছে
না, হেল্পের জন্য কাউকে পাইনি। মূলত যখনই আমি শুনছি ইমন ভাইয়ের কথা, ওনার সাথে যোগাযোগ করলাম। আমার সাইড দিয়ে না, সবাই দেখছে হয়তো ইনশাল্লাহ থানাতে, বোর্ডে। তো উনি পুরো দিনের মধ্যে সময়টা আমারই ব্যয় করছে আমার।
ওইদিকে বসার জন্য বলতেছে, আমি ওইদিকে চলে যাই। ওইদিকে আমার তো নির্দিষ্ট কোনো জায়গা নাই। নির্দিষ্ট আমি টুয়ে পড়ি, তখন থেকে আমি এই টুয়ে থেকে 12টায় ছুটি হইতো তো গিয়ে কিরা কাটতাম, কিরা কেটে কেটে বিক্রয় করতাম 2 টাকা করে।
সালের কথা, ছোট মানুষ, সবাই বলে, আদর করত। নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে দেখি আমার মসজিদের সামনে পুলিশ। জানতাম না কি সমস্যা, বলার সুযোগও নেই, ভাই আমি কি করছি, কোনো প্রশ্নের উত্তর দেওয়ার মতো সুযোগ নাই, কোনো প্রশ্ন করার মতো মারার সুযোগটাও আমাদেরকে দেয় নাই। আমি লুঙ্গি পরে গেঞ্জি পরে আন্দোলনে গেছি, আমার মেডিকেলে কাকা অসুস্থ, ফুফু অসুস্থ, এই ধরনের বাহানা দিয়ে।
সুস্থ আছেন? শুনবেন? গল্পটা শুনবেন? শুনবেন নাকি? মন দিয়ে শুনবেন তো? আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের স্বতঃস্ফূর্তভাবে সবাই কিন্তু অংশগ্রহণ করেছে। এই যে ইমন ভাই বলেছে, রিক্সাওয়ালা মামা, তারপরে এই যে তরকারি যারা বিক্রি করতো সে ছিল, অনেক ভাইয়ারা ছিল, তার মধ্যে আমি একজন। আমি কিন্তু দল বল নির্বিশেষে আমি
আমাকে আমার আন্ডারেজ মনে হচ্ছে। এখানে
বক্তব্য রাখছেন জুবাইর হোসেন আরিফ।
বলতে গেলে এদিকে একটু হাত তুলুন তো, ভোটার কয়জন আছে? আচ্ছা, ঠিক আছে, মোটামুটি অনেকগুলো ভোটার আছে। গ্রিক মিথোলজি নামে কিছু আছে। গ্রিক হচ্ছে একটা দেশের নাম, ওই দেশে হচ্ছে কিছু পৌরাণিক কাহিনী আছে আর কি। আপনাদের দাদুদের থেকে কিছু মানে কাহিনী শুনতেন না যে দুইটা পুকুরের মাঝখানে একটা জিন দাঁড়ায় থাকে, মাঝখানে যে যাবে তারে কট করে দেয়, ঠিক আছে? ওই রকমের বেশ কিছু কি আছে, গল্প সল্প পৃথিবীর নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। তো এগুলোর এক ধরনের এক্সপ্লেনেশন আছে। এক্সপ্লেনেশন কিরকম? ধরেন কালকে একটা লোক সল্টগোলা ক্রসিং এর ওখানে মারা গেল, আমাদের কোনো গোয়েন্দা কোনোভাবে এটাকে সলিউশন করতে পারতেছে না, ঠিক আছে? এটা ধরেন আপনি আপনার দাদুকে বললেন অথবা কোনো একটা বৃদ্ধ লোককে বললেন, সে কিন্তু এটাকে মজার একটা কাহিনী সাজিয়ে ফেলবে। সে বলবো হচ্ছে ওখানে হয়তো ওদিকে জিন দেখছিলাম আমরা 10 বছর আগে, ওই জিন মনে হয় আবার জেগে উঠছে, ঠিক আছে? ওই রাস্তাটা একটু গরম, হ্যাঁ, ওদিকে একটু রাতে 12টার পরে গেলে রাস্তায় খাই ফেলে, হ্যাঁ, তারপর হচ্ছে কি কি নানান কথাবার্তা বলে। তো যে জিনিসগুলো আমরা আসলে এক্সপ্লেন করতে পারি না, যে জিনিসগুলো আমরা ব্যাখ্যায় আনতে পারি না, ওই জিনিসগুলো নিয়ে নানান ধরনের রূপকথার গল্প হয় আর কি। এইগুলো অনেক সময় মিথোলজির মর্যাদা পায়। গ্রিক মিথোলজিতে এ ধরনের একটা গল্প আছে। প্রোক্রেস্টিনা নামে একজন গডেস ছিল, দেবী।
আহত হই। আহত হওয়ার পর বলতে আমি বারবার বলেছি, আমাকে হসপিটালে নিও না, আমার হসপিটালে আমাকে মেরে ফেলবে। তবে একটা জায়গায় তাকেও তার মাথা ব্যথা করেনি। আজকে একটা কথা বলি, যদি আমাদের বিএনপির স্পেশালি বিএনপি বা যুবদল, ছাত্রদল কিছু করলে আপনারা আমাকে বলেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হয় দেখেন। দেশটা আমার প্রিয় তারেক রহমান যে 31 দফাটা, 31 দফা সংস্কার দাবি দিয়েছে, এই প্রত্যেকটা 31 দফার মধ্যে একটা দলের জন্য কিছু নাই।
উদাহরণ দিয়েছেন। আসলে আমাদের প্রত্যেকের জীবনের সাথে
একটা কথা বারবার আসে, আমরা ৭১ দেখিনি, 24 দেখেছি।
আমরা আসলে মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু 24-এর গণ অভ্যুত্থান দেখেছি। স্বৈরাচার আমাদের উপর যে অত্যাচার করেছে জুলাই থেকে শুরু করে আগস্টের 4 তারিখ 5 তারিখ পর্যন্ত, তা দেখেছি আমরা। তা মুক্তিযুদ্ধ থেকে কোনো অংশে কম নয়। হ্যাঁ, মুক্তিযুদ্ধে মৃত্যু নিয়ে যদিও কিছু ইয়ে আছে, বিতর্ক আছে, তবে যারা মারা গেছে এগুলো এত শর্ট টাইমে এতগুলো মানুষ একসাথে মারা যাওয়া এটা খুবই রেয়ার। আমরা ওখান থেকে বেরিয়ে আন্দোলনে জয়লাভ করে আমরা সামনের দিকে নতুন সরকার যখন গঠন হয়েছে, আমাদের সরকারের কার্যক্রম শুরু হয়েছে। এখন সামনে আমাদের জাতীয় কমিটি গঠন হচ্ছে, এদের কাজ শুরু হচ্ছে। আমরা এদেরকে, এই দেশটাকে আমাদের একদম ন্যূনতম একজন ব্যক্তি থেকে, সাধারণ একজন মানুষ থেকে নিয়ে একেবারে সর্বোচ্চ পর্যায়ে যতটুকু একটা মানুষেরই আছে, সবাই যতটুকু হয়, আমরা সবার সমান অধিকার।
বাংলাদেশের রাজনীতি এত বছরের যে গতানুগতিক রাজনীতিটা চলছিল, এই রাজনীতির মধ্যে সমালোচনা ছিল না। তো এই রাজনীতির মানে যে লুপ পয়েন্টগুলো আছে এবং রাজনীতিতে যেসব জিনিসগুলো দেখা যায়, এই জিনিসগুলো সমালোচনা নিয়ে আলটিমেট নাগরিক কমিটির মিশন ভিশনটা কি? রাষ্ট্রে যে ক্ষমতা আসুক, তার অবৈধ কাজগুলো, অন্যায় কাজের প্রতি যে সমালোচনাটা করা দরকার আরেকটা রাজনৈতিক দল হিসেবে, ওইটা নিয়ে নাগরিক কমিটির মতামত কি বা মিশন ভিশনটা কি?
মানে সমালোচনার প্রক্রিয়াটা কিভাবে হবে? Thank you. Please, আপনারা যে কেউ আপনার প্রশ্ন আপনারা আমাদেরকে উত্থাপন করুন।
আমার প্রশ্নটা হলো, জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে পার্থক্য কি? জাতীয় নাগরিক কমিটির কাজ কি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ কি?
কি ভবিষ্যতে কোনো রাজনৈতিক কোনো প্রভাবে বা প্ররোচনায় পড়বে, নাকি এটা স্বাধীনভাবে ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ পর্যন্ত সবার সাথে দাঁড়াবে, সবার পাশে দাঁড়াবে?
আচ্ছা, আপনার প্রশ্ন হচ্ছে জাতীয় নাগরিক, আমাদের প্রথম কথা হচ্ছে জাতীয় নাগরিক কমিটি এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক দল নয়, ফলত জোট গঠনের প্রশ্ন তো আসে না। তবে অভ্যুত্থান পরবর্তী কিংবা অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের অংশগ্রহণকে প্রাধান্য দিয়ে জাতীয় নাগরিক কমিটির প্রতিষ্ঠা। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে কেন আলাদা করে নাগরিক কমিটি গঠন করা হয়েছে, এই প্রশ্ন আছে সমাজে কিংবা জনগণের প্রশ্ন আছে, তাদের মধ্যে অনেক।
দেশকে যেভাবে রক্ষা করেছি স্বৈরাচারের হাত থেকে, সংস্করণের জন্য আমরা আমাদের বুক পেতিয়ে দেব। যদি আবারও কোনো হাইনা আমাদের রাষ্ট্রের দিকে, দেশের দিকে চোখ দেয়, আমাদের শরীরে বিন্দুমাত্র রক্ত থাকতে আমরা কখনো তাদের কুনীতিকে আমরা তাদের যেই ইচ্ছা, মনোবল, আমরা তাদেরকে সাকসেস হতে দেব না।
জাতীয় নাগরিক কমিটির চট্টগ্রাম সংগঠক মোহাম্মদ ইরফানুল হক, মোহাম্মদ ইরফানুল হক ভাইকে ওনার গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।
অভ্যুত্থান 2024 একটি ইতিহাস, সেই ইতিহাসের গল্প আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আমার পিছনে অনেক আমাদের সহযোদ্ধারা আছেন, সামনে সহযোদ্ধারা আছেন। আমরা একটা 53 বছরের একটা ফেসিবাদী কাঠামোর মধ্যে ছিলাম এবং সেই ফেসিবাদী কাঠামোটা আমাদেরকে, ছাত্র নাগরিকদের হৃদয়ে রক্তক্ষরণ করেছিল, যার ফলশ্রুতিতে ছাত্র নাগরিকরা দেশের পরিবর্তনের দায়িত্ব তারা নিয়েছে। সেই ঘুরে দাঁড়ার রাজনীতি থাকবে, শুনি নাই, লাউড এন্ড ক্লিয়ার। আজকে এই ইপিজেডের সুলতান আহমদ চৌধুরী কলেজ থেকে আমি বলে দিতে চাই, পরিবর্তনের জন্য সবাই প্রস্তুতি নিয়ে নেন। বাংলাদেশের 53 বছরের সেই ঘুরে দাঁড়ার রাজনীতি, ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না। অমুক ভাইয়ের রাজনীতি তমুক ভাইয়ের রাজনীতি আর হবে না। অমুক ভাইকে লাগবে, তমুক ভাইকে লাগবে, সেই রাজনীতি বাংলাদেশে কবর রচিত হয়ে গেছে। 24-এর বাংলাদেশে 24-এ 5 অগাস্ট সেই রাজনীতি কবর রচিত হয়ে গেছে। আপনারা যারা এখনো পর্যন্ত প্রশাসনে, বিভিন্ন প্রতিষ্ঠানে, আমলাতন্ত্রে আপনারা যেই চিন্তা কাঠামো লালন করে আসছেন, আপনারা বলছেন অমুক ভাইকে লাগবে, তমুক ভাইকে লাগবে, বাংলাদেশের অভ্যুত্থানে 16 কোটি ছাত্র নাগরিকদের অংশগ্রহণ ছিল। বাংলাদেশের 16 কোটি ছাত্র নাগরিক এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার। আমাদের এখানে এক একটা হাসনাত, এক একটা সার্জিস, এক একটা রাফি, তাই নয় ভাই? সুতরাং এই ব্যক্তির রাজনীতি থেকে বেরিয়ে আসার নামই হলো ফেসিবাদের বিলোপ। 3 তারিখ, অগাস্টের 3 তারিখ, সেই শহীদ মিনারে আমাদের সহযোদ্ধা নাহিদ ইসলাম এক দফা ঘোষণা করেছিলেন। আপনারা কি জানেন? সেই এক দফা ছিল ফেসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। ফেসিবাদের বিলোপ মানে কিন্তু শেখ হাসিনার পতন ছিল না শুধুমাত্র। আপনারা যারা মনে করছেন যে শেখ হাসিনার পতনের পরে এক চাঁদাবাজকে বিদায় দিয়ে আরেক চাঁদাবাজের হাতে দেশ তুলে দিবেন, সাবধান হয়ে যান। বাংলাদেশের ছাত্র নাগরিকরা, ইপিজেডের ছাত্র নাগরিকরা প্রস্তুত হয়ে গেছে।
ইতিহাস রচিত হয়ে গেছে। আপনারা বলছেন সেই সংবিধান, ৭২ সালের বাকশালী সংবিধান রেখে আপনারা নির্বাচন করবেন। যে বাকশালী সংবিধান বাংলাদেশে ২,০০০ ছাত্র নাগরিকদের রক্ত নিয়ে নিল, ৩৫,০০০ ছাত্র নাগরিকদেরকে আজীবনের জন্য পঙ্গু করে দিল, সেই বাকশালী সংবিধানকে রেখে আপনারা নির্বাচন চান? আপনারা কি চান? এই সংবিধান শেখ হাসিনাকে শেখ হাসিনা বানিয়েছে। সংবিধানে প্রধানমন্ত্রীকে কি ক্ষমতা দিয়েছে আপনারা কি জানেন? প্রধানমন্ত্রীকে প্রশ্ন করার মতো কারো কোনো ক্ষমতা নাই সংবিধানে। সংবিধানে কি আছে জানেন? ৭০-এর একটা অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদে কেউ কোনো সংসদ সদস্য যদি সরকার প্রধানকে প্রশ্ন করে তার পদ চলে যাবে। এই হলো ৭২-এর সংবিধান। সংবিধান রচনা করতে পারে? সেটাই কিন্তু হয়েছে। সেই গণপরিষদের সদস্যরা কি নির্বাচিত সদস্য ছিল? তারা ৭০-এর নির্বাচনে জয় হয়েছিল, কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে কোনো ধরনের কোন রকম রেফারেন্ডাম ছাড়া, কোনো নির্বাচন ছাড়া তারা এসে বলল যে সংবিধান এইভাবে হবে। অর্থাৎ আওয়ামী লীগের সংসদ সদস্য, আওয়ামী লীগের নেতৃত্বে তারা একটা সংবিধান রচনা করে ফেলল। বন্ধুগণ, ৭১ সালে ৭ কোটি ছাত্র জনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। রিক্সা চালক থেকে শুরু করে শ্রমিক, তরুণ সবাই যুদ্ধে অংশ নিয়েছিল এবং বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে যুদ্ধ হয়েছিল। ৩০ লক্ষ শহীদ হয়েছিল, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। সেই আহত যোদ্ধাদের, আহত নিহত পরিবারের সাথে কোন আলাপ না দিয়ে তারা একটা সংবিধান রচনা করে ফেললো এবং সেই সংবিধান থেকে বাংলাদেশের ৪৫টি জাতিগোষ্ঠীকে বিলোপ করে দিয়ে একটা বাঙালি জাতীয়তাবাদীর মধ্যে একটা উদ্ভট একটা তথ্য দিয়ে দিল। আমাদের সেই বান্দরবানের ইউকে সিং বীর মুক্তিযোদ্ধা, আপনারা তার নাম শুনেন নাই? সে যুদ্ধে অংশগ্রহণ করে নাই, আপনি তাকে বাদ দিয়ে আপনি সংবিধান রচনা করেছেন। আপনি সে বলেছেন ধর্মনিরপেক্ষতা, বাংলাদেশে আবহমান কাল থেকে বাংলাদেশের মানুষ ধর্ম।
জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক বিপ্লবী নেতা হাসান আলী ভাই, হাসান আলী ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করতেছি।
স্বাধীন কেমন কেমন একটা বিষয়, স্বাধীন দুইবার কেমন হয় একটা মানুষ? আর স্বাধীনতা দুইবারের প্রয়োজনীয়তাটা কি? ১৯৭১ সালে বাংলাদেশ রাষ্ট্রের ভূমিটা স্বাধীন হয়েছে।
69, 90, 2024, আজকে দেশের জনগণ স্বাধীন হয়েছে। স্বাধীনতাটা যদি রক্ষা করতে চাই, আমাদের কিছু জিনিস প্রয়োজন। সেই জিনিসগুলো কি, সেই উপকরণগুলো কি? যদি স্বাধীনতাটাকে টিকিয়ে রাখতে চাই, আর যদি কোনো অভ্যুত্থান না চাই, আর যদি কখনো বৈষম্যের শিকার হতে না চাই, আর কখনো স্বৈরাচারের কবলে যদি আমরা পড়তে না চাই, তাহলে আমাদের কিছু কাজ করা প্রয়োজন। সেগুলো কি? দেখেন, রাজনীতিটাকে যতক্ষণ পর্যন্ত আমরা স্বচ্ছ করতে পারবো না, রাজনীতিতে যতক্ষণ পর্যন্ত সংস্কার আনতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের তাকদীর পরিবর্তন হবে না।
সম্পাদক জীবন কৃষ্ণ দেবনাথের সম্পাদনায় বহুল প্রচারিত দৈনিক AJKALER DORPON এখন বাজারে। আপনি কি আমাদের পত্রিকা পেয়েছেন? না পেয়ে থাকলে আজই আপনার কপির জন্য হকারকে বলুন। তাছাড়া প্রতি মুহূর্তের সংবাদ জানতে ভিজিট করুন www.ajkerdarpon.com। এছাড়াও দেশে বিদেশে দৈনিক AJKALER DORPON ও দর্পণ টিভিতে সংবাদদাতা নিয়োগ চলছে। আগ্রহীরা যোগাযোগ করুন। মোবাইল 01872057499, মেইল news@ajkerdarpon.com। এবার প্রতিদিনের খবর প্রতিদিন পড়া ও জানা হবে দৈনিক আজকাল।